This is Raj, you watching my channel the crazy Bong. আজকে আমি রয়েছি ধর্মতলা এসপ্ল্যানেডে। তো পুজোর মরশুমে ধর্মতলার অবস্থাটা কি একবার দেখা যাক। Let's start.
প্ল্যানেটের এত ভিড় আজকের দিনেও, আজকে চতুর্থী পড়ছে, তারপরেও মানুষের কেনাকাটি এখনো শেষ হয়নি, ওরও শেষ হয়নি, ও আজকে কেনাকাটি করবে। শেষ হলো সিলেবাসের ভিতরে অভিযান, মারাত্মক অভিযান। পাঁচশো টাকা পেয়েছি একটা কুড়ি, কারো পাঁচশো টাকা, পাঁচশো টাকা টাকার এখনো ভিড়টা একবার বাবা, পুজোর লাইনও হয়তো এত ভিড় হয় না। কত ক্লিপটা? কত ক্লিপ? কুড়ি টাকার ক্লিপ। বাহ, এখানে শুধু মেয়েদের আইটেমই পাওয়া যায়। ব্যাগ। তো ছবিটা দেখাতে হবে, চলে যা, ছবি দেখিয়ে দিচ্ছি। গলায় এগুলো কি দিয়েছিস?
বাঙালিরা মোটামুটি পুজোতে একবার হলেও এসপ্ল্যানেডে চক্কর মেরে যায়, কারণ এখানে খুব সস্তায় পুজোর মার্কেটিং সারা যাচ্ছে। তো আজকে চতুর্থীর দিনও আজকে এত ভিড় রয়েছে, মানে যেখানে পুজো হপিং শুরু হয়ে গেছে, তো সেখানে এখনও অনেকেই পুজো শপিং করতে এসেছে। তো এখানে এখন মোটামুটি দুশো আড়াইশো তিনশো টাকার মধ্যে ভালো টি শার্ট পাওয়া যাচ্ছে ছেলেদের, আর শার্টও রয়েছে পাঁচশো টাকার মধ্যে। তো তিনশো টাকার আপনি গেঞ্জি পেয়ে যাবেন হাফ হাতা ফুল হাতা, আর পাঁচশো টাকার মধ্যে আপনি শার্ট পেয়ে যাবেন। আবার ছেলেদের যদি আপনি জিন্স চান তো ছ সাতশো টাকারও আছে। তো একেবারে লো কোয়ালিটি তিনশো টাকা আছে, আমি এটা একদম রেফার করবো না, because তিনশো টাকার জিনিসগুলো কিন্তু কাপড়গুলো একটুও ভালো না। তো দুদিন পরবেন, তারপরের দিন আর পরতে পারবেন না। তো একটু দামি দেখে জিন্সটা কিনবেন।
Because minimum ছশো সাতশো ঠিক আছে। আমারই একজন বন্ধু, ও একটা জিন্স নিল, ওটাও চোদ্দোশো টাকা বলেছিল, তো ওটাকেও আটশো টাকা, প্রায় হাফ দামে নিয়েছে। তো একটু দাম কষাকষি এখানে করতে হবে। কিছু কিছু দোকানে আছে ফিক্সড প্রাইস, তো সেখান থেকে আপনি একদমই দাম বা দরাদরি করতে পারবেন না, যে টাকা বলা হচ্ছে সেই টাকাই আপনাকে নিতে হবে। তো এইভাবে একটু দেখে নেবেন জিনিসপত্রগুলো, একটু দাম কষাকষি করে নেবেন। এবং মেয়েদেরও সেম তিনশো থেকে ছশোর মধ্যে ভালো টপ পাওয়া যাচ্ছে। এছাড়াও যদি এখানে রাস্তা দিয়ে জুতো কেনার থেকে আমি মনে করি যে একটু হয়তো ভিড় ঠেলাঠেলি করে আপনি যদি একটু শ্রীলেদার্সে চলে যান, ভালো কোয়ালিটির জুতো পেয়ে যাবেন পাঁচশো টাকার মধ্যে ছেলেদের, এবং মেয়েদেরও চারশো তিন পাঁচশোর মধ্যেই পেয়ে যাবেন। এছাড়াও আরও আরও অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে, ব্যাগ পাবেন এখানে নানা রকম ফোনের, মানে আমি যা দেখলাম যে চাঁদনি চকেও শুধু নয়, চাঁদনি চকের এই দিকটাও দেখলাম আমি যে এসপ্ল্যানেডের দিকটা, যে ফোনেরও অনেক কভার থেকে শুরু করে নানা রকম। এছাড়াও একটু চেক করে নেবেন, হেডফোন বা বক্স নিচ্ছেন তো সেগুলো একটুখানি চেক করে নেবেন। তো ব্যাগও পাওয়া যাচ্ছে, তো চেক মানে প্রত্যেকটা জিনিস একটু চেক করে নেবেন, because এখানে ভালো এবং খারাপ দুটো মিক্স করা থাকে। তো একটু চেক করেও একটু দাম কষাকষি করে নিয়ে নেবেন। তো মোটামুটি এখানে রাস্তায় যেরকম ফুটপাতেও যেরকম দোকান আছে, সাথে সাথে কিন্তু এখানে ব্র্যান্ডেড কোম্পানিরও দোকানগুলি রয়েছে। তো আপনি মিলিয়ে মিশিয়ে আসবেন, এসে যারা কলকাতায় থাকে তারা মিনিমাম তাদের এসপ্ল্যানেড চেনাতে হবে না, আর যারা হয়তো কলকাতার বাইরে থাকে তারা অনেকেই চেনে। বাট মোটামুটি হাওড়া আর শিয়ালদা স্টেশনে চলে আসলে যে কোনো মোটামুটি পাঁচটা বাসের মধ্যে চারখানা বাস কিন্তু ধর্মতলায় আসেই। তো অন্তত পুজোর মার্কেটিং ধর্মতলা ছাড়া কিন্তু একেবারেই নিঃসার বলতে গেলে।
বেচারার এখনো শপিং হয়নি, শুধু মেয়েদের শপিং চলছে। কি কিনেছিস তুই দেখা, সিলেদার কত নিচে এটা? ছশো আশি। সিলেদাসে ছশো আশির মধ্যে থেকে হাজারের মধ্যে ভালো জুতো পাওয়া যাচ্ছে। ভিড় যদি সামলে আসতে পারেন তো এই টাইমে তো পেয়ে যাবেন।
তো আজকের জন্য ভিডিও এখানেই শেষ করলাম। মারাত্মক ভিড় ছিল এসপ্ল্যানেডে। আমার সাথে আমার বন্ধু আছে, পাড়ার ফ্রেন্ড। পাড়ায় এসে গেছি, চারিদিকে আলো দেখতেই পাচ্ছেন। তো সবাইকে শুভ চতুর্থী। ব্লগ মারাত্মক ভিড় ছিল, মুখে টুকের অবস্থা দেখতেই পাচ্ছেন। তো রাতের বেলা তাও ভিড়টা অল্প ছিল, কেন যখন গেছি তখনের তুলনায় রাতের ভিড়টা অনলি ফর এসপ্ল্যানেডের এলাকাটাতে ভিড়টা কম ছিল। তো বাট মেট্রোতে তো মারাত্মক ভিড় ছিল, সবাই ঠাকুর দেখে যাচ্ছিলো আবার অনেকে আবার ফিরছিল। তো আজকের জন্য ভিডিও এখানে শেষ করলাম। দেখতেই পাচ্ছেন চতুর্থীর দিনও এখনও শপিং চলছে পুজো। তো কালকে পঞ্চমী, মোটামুটি পুজো শুরু হয়ে গেছে। পাড়ায়ও এসে গেছি, চারিদিকে লাইট। ভিডিওটিকে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার চাই। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা।